নমস্কার সবাইকে, welcome to G M Study For Dreams. তো গুড মর্নিং বলছি সবাইকে, কিন্তু সবার মনে একটা কালো মেঘ জমে আছে ছাত্রছাত্রীদের, এবং সবাই আমাকে বলছে দাদা আপনার চ্যানেলের কিছু ভিডিও বা এর জন্য অপেক্ষা করছি যে OBC Case তো মিটলো না, তাহলে কি করণীয়? আপনি বলেছিলেন যে পড়াশোনা জারি রাখতে বা পড়াশোনা ছেড়ে না দিতে, পড়াশোনা করতে এবং পরীক্ষা জন্য হবে এবং OBC Case মিটে যাবে, এটা আপনি বলেছিলেন, কিন্তু আপনার কোনো ভিডিও আসছে না। আমি শুধু এই আবার সেই সমস্ত ছাত্রছাত্রী এবং আমার ওয়েল উইশার্স ভিউয়ার্স যারা আছো, ক্যান্ডিডেটস, অ্যাসপিরেন্ট, সবাইকে বলি, প্রথম থেকে একটা হিসেব করা হয়েছিল যে OBC Case মিটে যাওয়ার psc যে মেন এক্সামের ডেটগুলো সুন্দরভাবে রুটিন করেছে, সেইটার উপর ভিত্তি করে আমার আগের ভিডিওতে আমি বলেছিলাম যে ওই ডেটের মধ্যে OBC কেসটা মিটে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে বলেই তারা ওই ডেট ওইভাবে শিডিউল করেছে। এবার রাজ্য সরকারের আন্ডারে যে সমস্ত এক্সাম হয়, যেমন ডব্লিউবিসিএস এবছর দু হাজার চব্বিশে, আগের বছর হয়নি, এই বছর হওয়ার কথা আছে, সেই পরীক্ষাটাও এই ওবিসির জন্য আটকে গেছে। তাহলে রাজ্য সরকারের সবথেকে বড় পরীক্ষা ডব্লিউবিসিএস, একজন ডব্লিউবিসিএস অফিসার হবেন, সেই পরীক্ষাটাও এই OBC এই OBC বস্তা পচা এই কেসের জন্য সেটাও মানে আগের বছর হয়নি, এবছর হবে কি না সেটাও সম্ভাবনা কম। রাজ্য সরকারের সমস্ত পরীক্ষা psc থেকে শুরু করে পুলিশ সার্ভিস সমস্ত পরীক্ষা, ডব্লিউবিসিএস তো বললাম, মেনশন করলাম, এই সমস্ত পরীক্ষা কিন্তু বন্ধ হয়ে আছে এই ওবিসির জন্য। তার মানে একটা গভর্নমেন্ট দু হাজার চব্বিশে ডব্লিউবিসি পরীক্ষা নিতে পারেনি এবং দু হাজার পঁচিশে নেবে কিনা, যেহেতু ডেট পিছিয়ে যাচ্ছে পিছিয়ে যাচ্ছে, তাহলে নিতে পারবে কিনা, বা পরীক্ষা নিলে রেজাল্টটা দেরি করতে পারে, সেটাও কিন্তু করছে না, পরীক্ষা নিতে পারে। পরীক্ষা নিলে ছেলে মেয়েদের মনে একটা বুস্টার হয়, ছেলে মেয়েদের মনে একটা জোশ আসে যে পরীক্ষা হচ্ছে। অবশেষে পরীক্ষাটা নেওয়ার আমি পক্ষপাতী, আমি বারবার বলছি, বারবার ডেট পার করে দেওয়া, এটা বহুদিন ধরে তোমরা সিনেমাতেও দেখেছো, তারিখ দেওয়া, তারিখ পে তারিখ, এটা একটা বহুদিনের প্রচলিত একটা অভ্যাস, যেটা ছাত্রছাত্রীদের কথা না ভাবা, তাদের ভবিষ্যৎ, তা যে সমস্ত ছেলে মেয়েদের আমি বিশেষ করে বলি, কিছু কিছু ছেলে মেয়েদের সাতাশ থেকে বত্রিশের মধ্যে বয়স, তারা কাজে যায়, বাবা মার সাথে মাঠে কাজ করে, একটা সন্তান বা দুটো সন্তান, বাবা মাকে বলে বুঝিয়ে রেখেছে, বাবা এবারে অন্তত wbp kp টা অনেকটা ভ্যাকেন্সি আছে, এবারে চাকরিটা পেয়ে গেলে তাহলে আমি সময় দেওয়া, সেই সময়টা আমাকে দেওয়া হোক সেটার জন্যে, বা কোথাও কোম্পানির কাজ করতে করতে ছুটি নিয়ে কিছুদিনের জন্য এই লাইনে আসা, লড়াই করা, কেউ কেউ আবার বাইরে শ্রমিকের কাজ করতে চলে যায়, কেউ আবার সবসময় পড়াশোনা করে, বাবা মার ব্যাকআপ রয়েছে, তাদের কথা বলছি না, তাদের বয়স বেশি হয়ে গিয়েছে, তাদের একটু সমস্যা বা চাপ হবে, তাদের কোনো সান্ত্বনাই তাদের কাছে গিয়ে বুস্টার হয়ে দাঁড়াবে না, আমার কোনো কথাই তাদের কাছে কাজ করবে না। কিন্তু তবুও আমি বলবো, যেহেতু যুদ্ধে নেমেই গেছো, যুদ্ধ যুদ্ধক্ষেত্রে নেমেই গেছো, সেটা সরকারের সঙ্গে সরকারের ইচ্ছা অনিচ্ছার ব্যাপার আছে। এই কনস্টেবলের রিক্রুটমেন্ট খুব দ্রুত হারে সম্পন্ন করতে গেলে OBC Case দ্রুত সম্পন্ন করতেই হবে, আর যদি একান্ত কেস যদি ঝুলেই থাকে তাহলে এক্সামটা নিয়ে নিতে হবে। পিআরবি কাছে যতবার ডেপুটেশন ডেপুটেশনে যাবে একই কথা, একই আলোচনা, একই বিষয় আমিও শুনেছি এবং আমাকে আমি যেটা জানি যে পরীক্ষা সব কিছু রেডি আছে, সরকার থেকে গ্রিন সিগন্যাল পেলেই পরীক্ষা নেওয়া শুরু হয়ে যাবে, খুব সময় কম দেওয়া হবে।
যে সমস্ত মেয়েরা লেডি কনস্টেবলের জন্য স্বপ্ন দেখছো, তাদের মধ্যে আগের দিন দুজন মেসেজ করলো সাতাশ বছর, একজন আর ছাব্বিশ, একজন আর উনত্রিশ, আর একজন আর মোট তিন চারজন মেসেজ করেছিল। তো তাদের মধ্যে অনেকে বলছে যে এবার আর সম্ভব হচ্ছে না বাবা মাকে বোঝাতে, যে আমি আর বোঝাতে পারছি না, তারা বিয়ের জন্য চেষ্টা করছে এবং বাড়িতে নানা রকম প্রেশার। এটা আমি ফিল করি যে একটা পরিবারে বেকার ছেলে থাকলে বাবা মাই বলে বসবে তুই যা তো ভালো করে কাজ করে যা, এখানে রিক্রুটমেন্ট হবে না, তুই তার পেছনে পড়ে আছিস, রাজ্যে চাকরি নেই, এই রাজ্যে চাকরি নেই। এই কথাটা কেন বারবার শুনতে হয়? কারণ এই সমস্ত obc Case হঠাৎ হঠাৎ হয়ে যাওয়ার জন্য, এই কেস হয়ে যাওয়ার জন্য, এই ডেট ডেটের পর ডেট, ডেটের পর ডেট, এগুলো হওয়ার ফলে মানুষের মন থেকে সেই আস্থাটা উঠে যাচ্ছে। তাহলে এখন উপায় কী সেটা আমি লাস্টে বলবো অবশ্যই, যে এই সমস্ত কিছুর উপায় কি করে কি করবে, এখান থেকে বেরোনোর কী উপায় আছে, কী করণীয়, সেটা আমি লাস্টে বলবো, বেশি দীর্ঘায়িত করবো না। তো আমি শুধু বলবো যে এভাবে সরকার যদি চলতে থাকে, তোমরা একটা মেলের মেল মেল সেকশান তৈরি করো সবাই মিলে, যে কন্টিনিউয়াসলি পিআরবি এবং সরকারি যে আরাকসা ভবন আছে আমাদের কলকাতা, সেখানে কিছু ডেপুটেশন জমা দেওয়ার ব্যাপার আছে, এবং যাতে আমাদের মাননীয়ার কাছে লক্ষ্যে যায় যে সবাই ছাত্রছাত্রীরা একটু অনুরোধ করুন সবাই মিলে তার কাছে, যে আমরা যাতে এরকমভাবে আমাদের জীবনটা অন্ধকারে না যায়, আমাদের জন্য কিছু চেষ্টা করা হোক। সরকার সরকারের কাছে যায় আন্দোলনের ব্যাপার, শিয়ালদা থেকে যে আন্দোলন বিগত কয়েকবার আমরা দেখেছি, আন্দোলনটা হলে অবশ্যই সেখানে সাংবাদিকদের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যাবে এবং এটা একটা সমাধান দরকার। যারা W B C S aspirants, K P S C aspirants, কালকে আমার একটা বন্ধু, সে কলকাতায় কলেজ স্ট্রিটে গিয়েছিল এবং psc মেনের জন্য পড়াশোনা করছে বই খাতা কিনতে। সেও obc কেসের জন্য একটু মানসিকভাবে ভেঙে পড়েছে, কিন্তু সে বই খাতা কিনেছে, পড়াশোনা চালু রেখেছে। পড়াশোনা চালু রাখাটা একটা বড় মানে এই যে বিপদ, বিপদের মধ্যে আমরা সবাই পড়ি, আমরা তোমরা সবাই বিপদের মধ্যে মাথা ঠান্ডা রেখে যে পড়াশোনা চালু রাখে সেটাই বড় উইনারের একটা লক্ষণ। আমরা আমিও পারবো না এরকম কঠিন পরিস্থিতি, কিন্তু পড়াশোনাটা তার হালছোনা বন্ধু ব্যাচে ক্লাস হয়েছে, মোটামুটি অনেকেই অ্যাটেন্ড করেছে, ক্লাস করেছে। আমি বেশ কয়েকটা কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদেরকে শেয়ার করেছি, জিকে, স্ট্যাটিক জিকে, তোমরা একদমই দেখোনি, প্লিজ দেখবে, পড়াশোনা করাটা বন্ধ করবে না। আলটিমেটলি মেল এবং ডেপুটেশনে ঝড় বহাতে হবে এবং তোমরা অবশ্যই আন্দোলনে একবার অবশ্যই অংশগ্রহণ করবে সবাই, এবং তার সাথে সাথে রাজ্য সরকারের সমস্ত obc কেসের সংক্রান্ত সমস্ত বিষয় মিটে যাক এবং যতটা সম্ভব সরকারের এটা দ্রুত কাজ করতে হবে। এরকমভাবে ফেলে রেখে রাখলে ছেলেমেয়েদের মনে অবশ্যই ইয়ে হবে। কিন্তু আমি যাদের বলবো আঠেরো থেকে তেইশ বা আঠেরো থেকে চব্বিশ বছর বয়স যে সমস্ত ক্যান্ডিডেটসদের, তারা কিন্তু অবশ্যই মানে এই সুযোগে নিজেকে তৈরি করবে। যারা প্রথম পুলিশে আসছো বা সেকেন্ড টাইম থার্ড টাইম আসছো, তারা কিন্তু এই সুযোগটা, এই সময়টা তাদের জন্য স্বর্ণময় সময়। কিছু সময় কারোর জন্য খারাপ হয়, তোমাদের জন্য এটা বেস্ট টাইম। আর যাদের চাকরির বয়স শেষের দিকে চলে এসেছে তাদের জন্য এটা খারাপ সময়। আর অবশ্যই রেলওয়ে রেলওয়ে সেন্টারে এই সময়, এই মুহূর্তে রাজ্য সরকারের পরীক্ষাগুলোর দিকে মন মনটাকে সরিয়ে একটু মেনে যে রেল আছে, সেন্ট্রালের এক্সামগুলো যেগুলো আছে সেগুলোর দিকে যদি একটু পরিশ্রম করো, সেই পরিশ্রমে সেই প্রিপারেশানে রাজ্য সরকারের পরীক্ষা কন্ডাক্ট করলেই পাশ করে যাবে। বারবার আমি সেটাই বলছি, এটাই আমার তরফ থেকে যদি আমি এখন হতাম, আমি তো নিজেই OBC Case মিটিয়ে নিতে পারবো না, বা আমি তো এরকম পারবো না। আমি একটা ক্যান্ডিডেট হলে আমি সেন্ট্রালের পরীক্ষাগুলোকেই রেলওয়ে, সিএইচএসএল, এমটিএস এই পরীক্ষাগুলোর প্রিপারেশান আমাদের এখানে তিনজন ছেলে আছে, তারা নিচ্ছে, একসাথে গ্রুপ স্টাডি করে। তা আমি বলছি সেদিকে একটু মন দাও, আর ওইদিকে আন্দোলন এবং ডেপুটেশন, মেসেজ সমস্তভাবে যতটা সম্ভব, যতটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করা যায়, অবশ্যই তারা সেটা নিয়ে ভেবে ভেবেচিন্তে দেখবে। কেন দেখবে না, দেখতে বাধ্য, অবশ্যই দেখবে। সবসময় government for the people by the people আমরা জানি সবার জন্য, এবং অবশ্যই তারা দেখবে, এটুকু আমি আশা রাখি। এবং তোমাদের খুব তাড়াতাড়ি সব কিছু ঠিক হয়ে যাবে। হ্যাঁ, অন্ধকার মিটে যাবেই, অন্ধকার কোনো সারা জীবন থাকে না, হবেই, ঠিক হয়ে যাবে, তোমরা মন ভাঙবে না। পড়াশোনা যদি কমিয়ে দাও, পড়া অঙ্ক করা, জিআই করা, ইংরাজি, জিকে এগুলো পড়া যদি এক সপ্তাহ দু সপ্তাহ ছেড়ে দাও, কেউ যদি বাড়িতে বোঝাতে না পারো যে দাদা আমি বোঝাতে পারলাম না, আমি ছেড়ে দিলাম, সেক্ষেত্রে অবশ্যই আবার আমি বলছি কাজের ফাঁকে ধরো কোনো কাজ করো, মোবাইলে জিকে দেখো, একটু অঙ্কের ক্লাস দেখো, কাজ করতে করতে একটু মোবাইলটা ঘাঁটো, মোবাইলে শুধু পড়াশোনার ভিডিওগুলো জিকেগুলো চালিয়ে দিয়ে দেখো, সবই সম্ভব, সব কামব্যাক করো। আমি বলবো অবশ্যই লেগে থাকো। রাজ্য সরকারের ডব্লিউবিসিএস পরীক্ষা চব্বিশে হয়নি, পঁচিশে হবে কিনা সমস্যা, ডব্লিউবিসিএস এটা প্রতি বছর হয়, সেই পরীক্ষাটাও অবস্থা খারাপ। তারপরে তোমাদের psc মিসলেনিয়াস মেনের কী হবে জানি না, হ্যাঁ, ফুডের তো কোনো গল্প নেই, জেলের কোনো গল্প নেই। এভাবে যদি রিক্রুটমেন্ট প্রবলেম হয়, তার মধ্যে পুলিশটাই ছিল সবথেকে সেরা রিক্রুটমেন্ট, সেখানে অন্তত আমাদের দু বছর লেগেছিলো, আমাদের তার আগের বছর আগেরটা দু বছর লেগেছিলো, এটা এক বছর পার হয়ে দু বছর দিকে যাচ্ছে। দেখা যাক, আমি সবসময় আশা ছাড়ি না, আমি বলি যে তোমরা ভালো করে পড়াশোনা করো, অবশ্যই ভালো দিন আসবে, পড়াশোনা করো, পড়াশোনা ছাড়ো না, পড়াশোনা কেউ ছাড়বে না, এটা আমার রিকোয়েস্ট, পড়াশোনা কেউ ছাড়বে না। ভালো থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা।